বলবো যে জাস্ট আমাদের ভিডিওগুলো হচ্ছে আপনারা কন্টিনিউ করবেন ইনশাল্লাহ, তাহলে আশা করতেছি যে আমরা খুব দ্রুতই আমাদের ওয়াচ টাইমটা আমরা ফিল আপ করতে পারবো। তো আমাদের এখন মেন মিশন হচ্ছে আমাদের ওয়াচ টাইমটা ফিল আপ করা। তো ইউটিউবে আমরা ওয়াচ টাইমটা ফিল আপ করতে পারলে ইনশাল্লাহ আশা করতেছি আমরা খুব জিনিস খুব দ্রুতই আমরা যেটা আমাদের যেটা চাওয়া পাওয়া আমরা ইনশাল্লাহ সেটা পেয়ে যাব। তো আপনাদের সাথে অযথা বকবক করতে করতে বারো তেরো মিনিট কথা বলে ফেললাম, এর মধ্যে কিন্তু কোনো বিনোদন আপনাদেরকে দিতে পারিনি, আমার মনের ক্ষোভগুলাই শুধু আপনাদেরকে বলতে পেরেছি। হ্যাঁ, আপনারা যদি আমাকে কেউ কমেন্ট করতেন, আমাকে যদি কেউ কমেন্ট করতেন যে ভাই, কমেন্ট করলে কথা বাড়ে, কথা বলা যায়। আমি আমি কিন্তু এইভাবে আমি কিন্তু স্মার্টলি কথা বলতে পারি না, চেষ্টা করতেছি, আমি বিনোদন করার মতো কাউকে পাচ্ছি না, তাই সেভাবে বলতে পারতেছি না। লাইভে এসেও আমি মানুষকে ইনশাআল্লাহ হাসাতে পারি, আমার কাছে মনে হয়। তো আপনারা যদি কমেন্ট করতেন, আমি যদি তেমন ফিডব্যাক পাইতাম, হয়তো বা ইনশাল্লাহ এই ভিডিওতে আপনাদেরকে আমি হাসাইতে পারতাম। তবে এই ভিডিওটা আমি খুব বেশিক্ষণ লং টাইম করবো না, পনেরো মিনিট হলে ইনশাল্লাহ আমি আমার লাইভটা এখানে স্থগিত স্থগিত করবো। আশা করতেছি পরবর্তী যদি আমরা ইউটিউবে লাইভে আসি তখন আপনারা ইনশাল্লাহ অ্যাক্টিভ থাকবেন, আর সবসময় আমাদের ইউটিউবে কমেন্টস করার চেষ্টা করবেন। যদি কমেন্টস করেন সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনাদের কমেন্টসগুলো রিপ্লাই দেওয়া হবে। প্রয়োজনীয় ভিডিওতে আপনাদের কে কে কমেন্ট করছেন, কে কি কমেন্ট করছেন, এটা ইনশাল্লাহ আমরা ফুটায় তোলার চেষ্টা করবো ইনশাল্লাহ।
কি কমেন্টের বিষয়ে ভিডিও করা হবে
হ্যাঁ, আর আপনাদের যদি কারো কোনো বিষয় নিয়ে যদি ভিডিও দেখতে ইচ্ছা হয়, আমাদের যদি কোনো চরিত্র নিয়ে ভিডিও করতে দেখতে ইচ্ছা হয়, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সেটা করে উপহার দেওয়ার চেষ্টা করব। তো আজকে আর বেশি আমি কথা বাড়াবো না, মানে এখন আমি আর বেশি কথা বাড়াইতেছি না।
ইনশাল্লাহ।
তো আজকে এই পর্যন্তই, হয়তোবা আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ দেখা হবে। আর আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি যে সামনে যে কুরবানি ঈদ, আর কয়েকটা দিন পরেই কুরবানি ঈদ, ইনশাল্লাহ কুরবানি ঈদ নিয়ে আমরা টোটাল চারটা ভিডিও রেডি করতেছি। চারটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ কাজ হচ্ছে, সেগুলার ফুটেজ অলরেডি নেওয়া হয়ে গেছে। ইনশাল্লাহ খুব দ্রুত এডিটিং কাজ শুরু হবে। এডিটিং কাজ শুরু হলে আপনারা ইনশাল্লাহ ভিডিওগুলো আস্তে আস্তে হাতে পেয়ে যাবেন। আশা করতেছি এই ভিডিওর মধ্য দিয়ে আপনাদেরকে শিক্ষামূলক এবং বিনোদনমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি অনেকক্ষণ বকবক করতেছি, আমি বলেছি আমি পনেরো মিনিট পর্যন্ত কথা বলবো, তার বেশি কথা বলবো না। পনেরো মিনিট তিরিশ সেকেন্ড হয়ে গেছে, আমি আর কথা বলবো না। অল্প কয়েকটা কথা, অল্প কোনো কিছু যদি আমার সিয়ামের যদি কোনো কিছু আপনাদের উদ্দেশ্যে বলার থাকে তো ইনশাল্লাহ সিয়াম বলতে পারে।
আমার দিক দিয়ে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
বেশি কিছু না।
তো আজকে লাইভে আমরা ইউটিউবে কখনো লাইভে আসিনি, আজকে প্রথম আসলাম ইউটিউবে। আমাদের ভিডিও আপনাদেরকে আপনাদের কেমন লাগে? আমার একটা চরিত্র আছে, ফাতিনের একটা চরিত্র আছে, জিমের একটা চরিত্র আছে। আর একটা কথা যে আমাদের ভিডিও যদি কোনো রকম যদি ভুল ত্রুটি হয় তো কমেন্টের বিষয়ে জানাবেন। আর কিটা কোন চরিত্রে আপনারা ভিডিও দেখতে চান অবশ্যই এটাও কমেন্টে বলবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আপনারা আপনারা আমাদেরকে শেয়ার করে সাপোর্ট আমার ভিডিওটা শেয়ার করে সবার কাছে প্রচার করবেন, প্রচার সাপোর্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ খুব সুন্দর কিছু মূল্যবান কথা বলার জন্য। ফাতিন, তোমার যদি কোনো কিছু বলার উদ্দেশ্য থাকে তুমি বলতে পারো।
আসসালামু আলাইকুম গাইজ, আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমরা কোন চরিত্রে অভিনয় করলে পারে আপনাদের খুব ভালো লাগবে। আর বেশি কিছু বলবো না, সময় নাই। আপনারা সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে।
ইউটিউবে।
তো আজকে এই পর্যন্তই, হয়তোবা পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের কাছে কোনো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। তো আজ চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, আবার আসতেছি ইনশাল্লাহ খুব শীঘ্রই, খুব শীঘ্রই না, কয়েক মিনিটের ভিতরে।
না। <laughs>
এখানে বেশি বকবক করবো না ভাই, এখানে সিল্লি সাট্টা করতে পারবো না। চলে আসো রে ভাই, ফেসবুক পেজে আসো, ফেসবুক পেজে আসো, এখনই ফেসবুক পেজে আড্ডা হবে, ইয়ার কি আড্ডা হবে, অনেক অনেক মজা মস্কারা হবে। হ্যাঁ, the Jim Ahmed Facebook page, দুই মিনিটের ভিতরে চলে আসো ইনশাল্লাহ। খুব দ্রুত আমরা এখন জিম আহমেদ ফেসবুক পেজে লাইভ স্টার্ট করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।